চিপস লিবা দিব। এই লাও। এ ভাই, টাকা দিবা না? হ্যাঁ, ক্যামেরা এদিকে তাকা। ভাই, তোমার এই যে ভালো লাগে। ভাই, এক মাস পর দোকান খুললাম, রোজা ছিল এক মাস, একটা চিপস বিক্রি করনু, 10 টাকা লাভ হয়ে গেছে। আর ওই যে কত কে আসবে দেখা যাক, আজকে কত টাকা ইনকাম করতে পারি।
<laughs> হাত পা বাইরে গেছে। এ মুজু, ওই দোকান থেকে একটা চিপস লেগা যা, খাইতে হবে যা।
এ দোকানদার ভাই, চাঁদাবাজ দাদা একটা চিপস এলে।
এ চাঁদা ভাই, চাঁদা ভাই হুশ জ্ঞান নাই, ওই নিজে আসতে পারে না, লোক ফোক পাঠাইছে। এই যা এখান থেকে যা।
তুই মারলি, হ্যাঁ?
চল রে।
এটা দেখেছিস? থাম, আসছি আমি। তো না। ওই দোকানে একজন আমাকে মেরেছে।
কেডা মেরে ক?
ওই যে দোকানে একজন
এই, নিচে নামা। এই শালা, নিচে নামা। নামা বে। এই, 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 চ।
ওই দাঁড়া ভাই।
হাট।
শালা রাখে কে?
থাম। শালা রাখে। এই, হাল্লোকে কে মারে ক?
আসসালামু আলাইকুম।
হাল্লোকে কে মারে ক বে? হাল্লোকে কে মারে ক? মারে মারেছে আর আমাকে মারা মারাছে। এই, কাস্টমার কবে? কাস্টমারটা কই? এই, বল, কাস্টমার করে? তুই? বড় ভাই, আসসালামু আলাইকুম ভাই, আপনি চলে যান, আমরা চাঁদা নিয়ে যান, যান ভাই, যান। এই, চাঁদা দে, এই, চাঁদা দে না বে।
এই, কিসের চাঁদা?
চাঁদা দে, চাঁদা, এই দোকান খুলেছি, চাঁদা দে।
তুই আমাকে চিনিস?
খালি এই বইটা পড়ে ভাই, কেটা আপনি ভাই?
তুই আমাকে চিনিস? আমি এই দোকানের মালিক, দোকানদার।
দোকানদার হ, আর যে পারিস সে হ, বুঝছিস? এখন চাঁদা দিবি, চাঁদা দে।
আমি চাঁদা দিব না, তুই যা পারবি তা কর গা, যা।
চাঁদা দিবি না?
না।
তুই চাঁদা দিবি না?
না।
চাঁদা দিবি না?
না।
চাঁদা দিবি না? এ ভাই, তোমাকে দেবো, ছেড়ে দাও।
ওই, এই, এই, ওই শালা। শালা, তোর কিছু কই নাই?
ছেড়ে দেন ভাই।
তো চাঁদাগিরি তো চাঁদাগিরি ভাই।
প্লিজ, ছেড়ে দেন।
তুই আমাকে
আমার বই আপনি নিয়ে চলে যান ভাই।
ওরে দোকান হাট শালা, চাঁদাগিরি তো চাঁদাগিরি বাইর করছে শালা, হাট।
না ভাই, বই আমি নিয়ে চলে যান ভাই, ছেড়ে দেন আমাকে।
তোর বয়ম, তোর বয়ম কিছু করবো না, কিছু করবো না। ভালো করে খোঁজলে তোকে আজ দেখছি। যাই যা। আর এই করবি
আজ ভাই চুরি করবো না ভাই, আর করবো না চুরি।
চাঁদাবাজ বাইর করে দেবো।